বিচার চাই, হ্যাঁ হ্যাঁ বিচার চাই। আমি তিলোত্তমা বলছি। আমি এক হতভাগ্য বাবা মায়ের সন্তান, যারা আমাকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বড় করে তুলেছিল, যারা আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিল। তাই আমি আজ স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের ছাত্রী, ডাক্তার তিলোত্তমা দেবনাথ। না, আমি আত্মহত্যা করিনি, আমি কোনো হতাশায়ও ভুগছিলাম না। এই পেশায় আসার আগেই মানুষের সেবাকে জীবনের লক্ষ্য বলে মেনেছিলাম। কিন্তু আমিও তো মানুষ, যন্ত্র নই। টানা ছত্রিশ ঘন্টা ডিউটির পর ক্লান্ত অবসন্ন শরীরটা যখন একটু বিশ্রাম চেয়েছিল, ঘুমে আচ্ছন্ন চোখ দুটো একটু বুজে এসেছিল, তখনই, হ্যাঁ হ্যাঁ ঠিক তখনই আক্রান্ত হলো আমার সম্ভ্রম, আমার নারীত্ব। লালসা নিবৃত্তির শেষে গলা টিপে আমাকে খুন করা হয়েছে, আমাকে বিবস্ত্র করে ফেলে রেখে গেছে ওরা। কালচে রক্ত, নোংরা বীর্য মাখা আমার নিথর শরীরটা দেখেও পুলিশের কিভাবে মনে হলো যে এটা আত্মহত্যা? আসলে বিচার শুরুর আগেই কি দোষীকে আড়াল করার ঘৃণ্য চেষ্টা? চেষ্টা করেছিলাম, জানেন, অনেক চেষ্টা করেছিলাম আমি, কিন্তু ওই পশুদের হাত থেকে নিজেকে বাঁচাতে পারিনি। দিই না কেন, সব প্রতিবন্ধকতাকে সরিয়ে সমাজের চোখে চোখ রেখে চলি না কেন, আসলে আমি তো একজন নারী, তাই পুরুষের সেই আদিম হিংস্রতার কাছে আমি পরাভূত হয়েছি। সেই রাতে কেউ আমায় সাহায্যের জন্য এগিয়ে আসেনি। শহরের এত বড় একটা হাসপাতালে একজন ডাক্তার ধর্ষিত হলো, খুন হলো, কেউ দেখল না, কেউ জানল না। তাহলে একটা সাধারণ রোগিণীর সুরক্ষার হাল কি? আমি তাই বিচার চাই। সকলের কাছে আমার একটাই অনুরোধ, যে যেখানে আছো সবাই আওয়াজ তোলো, বিচার চাই, যাতে বিচারটা প্রহসনে পরিণত না হয়ে যায়।